আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন, সেই সাথে আমার রান্না বান্না। আজকে আমি গরুর মাংস রান্না করব, প্রেশার কুকারে রান্না করব। দিয়ে দিচ্ছি মাংস, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুনের পেস্ট, দিয়ে দিব আদার পেস্ট, দিয়ে দিব বাদামের পেস্ট, তেজপাতা, দারচিনি। নিয়ে নিয়েছি 5-6টা ছোটো এলাচ, 5-6টা লং, গোলমরিচ আর দুটো বড় এলাচ থেতো করে নেব। দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো 1 চামচ পরিমাণে, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দেব মাংসের মশলা, দিয়ে দেব রান্নার তেল 1 কাপ পরিমাণে। সব মশলা ভালো করে মিক্সড করে নেব। এ পর্যায়ে মুখটা ঢেকে দেব। আমি সব মশলাই সুন্দর করে মিক্সড করে নিয়েছি। আমি মাংসটা সজনে আলু দিয়ে রান্না করব। একঘেয়েমি মাংস খেতে বিরক্ত হয়ে গেছি, তাই সবজি দিয়ে অ্যাড করতেছি। এই ফাঁকে বরবটি কেটে পরিষ্কার করে নিয়েছি। ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও অলরেডি হয়ে এসেছে। ভাবলাম এই ফাঁকে বাচ্চাদের একটু জাম মেখে দেই। ওরা যেহেতু ছোট, ঝাল খেতে পছন্দ করে না, তাই একটু লবণ আর সর্ষের তেল দিয়ে মেখে দেব। অলরেডি 5-6টা শীষ দেওয়া হয়ে গিয়েছে। আমি যেহেতু পানি অ্যাড করিনি, এখন গ্যাস বন্ধ করে দিলাম। আমার প্রেশার কুকারটায় রান্না হতে একটু সময় লাগে, এটা অনেক পুরাতন আমার শাশুড়ির। আমি একটু নেড়ে চেড়ে সবজিগুলো অ্যাড করে আর একটু পানি দিয়ে ঢেকে দেবো আবারও। আবার মুখ লাগিয়ে দেবো। আজকে তো শরীরটা আমার ভালো নেই, ভাবতেছি এ তরকারিটিও প্রেশারে বসিয়ে দেব, এজন্য সব মশলা অ্যাড করলাম। একটু রসুন বাটাও দিব, সামান্য একটু আদা বাটাও। এটা কিন্তু একেবারে অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। 5-6টা শীষ দিয়ে নিয়েছি, এবার জাল বন্ধ করে দিলাম। তরকারিটি হয়ে এসেছে। এই হচ্ছে তরকারির ফাইনাল লুক, নামিয়ে নিব। দিয়ে দিব রান্নার তেল, দিয়ে দিব সামান্য একটু পানি, 1 কাপ পরিমাণে। 3-4টা শীষ দিয়ে নামিয়ে নেব।